হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর ইতিহাসের তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে তোমাদের কীরকম কোশ্চেন পেপার হবে, তো সেই রকম একটা কোশ্চেন পেপার নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, তোমরা আমরা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। দেখো, তোমাদের এবছর যেহেতু পরীক্ষার মানটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, আগে যে পরীক্ষাটা পনেরোতে হতো এখন কিন্তু তোমাদের পূর্ণমান হচ্ছে তিরিশ নাম্বার, ঠিক আছে? তো সময় থাকবে তোমাদের এক ঘন্টা। এবার কীরকম কোশ্চেন পেপার হবে তোমরা দেখে নাও কোশ্চেন অ্যান্সারগুলো। ফার্স্টে থাকবে হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এক নাম্বার করে ছটা করতে হবে, ছ নাম্বার থাকবে, ঠিক আছে? তাহলে প্রথমেরটা কি বলছে, কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন রামপাল, প্রথম মহিপাল, জয়নাগ না রুদ্রক? তাহলে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন কিন্তু রুদ্রক। নেক্সট বলছে দেখো, চোল রাজ্যের যে হস্তশিল্প খুব বিখ্যাত ছিল তা হলো স্বর্ণ, রৌপ্য, তাম্র না ব্রোঞ্জ? তাহলে চোল রাজ্যের সময়, তো চোল রাজ্যের সময় হচ্ছে ব্রোঞ্জ, ব্রোঞ্জটা খুব বিখ্যাত ছিল। নেক্সট বলেছে রাজা লক্ষণ সেনের রাজধানী ছিল বিক্রমপুরে, গৌড়ে, লক্ষণাবতীতে না সমতটে? তাহলে রাজা লক্ষণ সেনের রাজধানী ছিল হচ্ছে বিক্রমপুরে। নেক্সট বলছে চোল শাসনে রাজ্যকে ভাগ করা হতো কয়েকটি উড়ে, নগরমে না মণ্ডলমে? তাহলে এটা কিন্তু হবে চোল শাসনে রাজ্যকে ভাগ করা হতো কয়েকটি মণ্ডলমে। নেক্সট বলেছে অর্থশাস্ত্র রচনা করেন বাণভট্ট, বরাহমিহির না কৌটিল্য? তাহলে অর্থশাস্ত্র রচনা করেন কিন্তু কৌটিল্য। নেক্সট দেখো বলছে সকলোত্তর পথনাথ উপাধিটি ছিল হর্ষবর্ধনের, শশাঙ্কের না ধর্মপালের? তাহলে সকলোত্তর পথনাথ উপাধি ছিল হচ্ছে হর্ষবর্ধনের। এবার চলে আসবো আমরা দুইয়ের দাগে, বলছে একটি বাক্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক নাম্বার করে চারটে প্রশ্নের উত্তর দিতে হবে, চার নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন কি বলছে দেখো, বলছে ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকার নাম কি? তাহলে উত্তর হবে ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকার নাম হচ্ছে বরেন্দ্র। নেক্সট বলছে কোন বিদ্রোহের ফলে বরেন্দ্র পালদের হাতছাড়া হয়? উত্তর হবে কৈবর্ত বিদ্রোহের ফলে বরেন্দ্র পালদের হাতছাড়া হয়ে যায়। নেক্সট বলছে পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্রের নাম কি? উত্তর হবে ইন্দোনেশিয়ার বোরোবুদুরের বৌদ্ধ মন্দির হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্র। নেক্সট কোশ্চেন বলছে কালিদাসের কাব্যে ও মহাভারতে রাঢ় অঞ্চলের কোন দুটি নদীর নাম উল্লেখ আছে? তাহলে কালিদাসের কাব্যে ও মহাভারতে রাঢ় অঞ্চলের ভাগীরথী ও কাঁসাই, মানে যেটা কংসাবতী বলা হয়, সেই নদী দুটির নাম হচ্ছে উল্লেখ আছে।
নেক্সট বলছে শশাঙ্কের মৃত্যুর পর কর্ণসুবর্ণ কার হাতে চলে যায়? উত্তর হবে শশাঙ্কের মৃত্যুর পর কর্ণসুবর্ণ কামরূপের রাজা ভাস্কর বর্মার হাতে চলে যায়। এবার আসছি আমরা তিনের দাগে, বলছে দু তিনটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দু নম্বর করে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, চার নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন বলছে চর্যাপদের পুঁথি কে কোথা থেকে উদ্ধার করেন? উত্তর হচ্ছে চর্যাপদের পুঁথি হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে উদ্ধার করেন। নেক্সট কোশ্চেন বলছে চোল শাসন ব্যবস্থায় উর এবং নাড়ু কি, এরা কোন দায়িত্ব পালন করত? তাহলে উত্তর হবে চোলদের প্রাদেশিক শাসন ব্যবস্থায় গ্রামকে শাসন করত যে পরিষদ তাকে বলা হতো উর বা গ্রাম। চোল শাসন ব্যবস্থায় কয়েকটি গ্রামের সমষ্টিকে নাড়ু বলা হতো। আচ্ছা, তারপর বলেছে এরা কোন দায়িত্ব পালন করতো? উত্তর হবে এরা স্বায়ত্তশাসন, বিচার ও রাজস্ব সংগ্রহের দায়িত্ব পালন করত। নেক্সট কোশ্চেন বলছে গৌড়তন্ত্র কি? উত্তর হবে শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে গৌড়তন্ত্র বলা হয়। এই ব্যবস্থায় রাজ্যের কর্মচারী বা আমলারা একটি নির্দিষ্ট শাসন প্রণালী গড়ে তুলেছিল। নেক্সট কোশ্চেন বলছে মাৎসন্যায় বলতে কি বোঝো? উত্তর হবে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যুর পর বাংলার রাজনীতিতে চরম অরাজকতা, অনৈক্য ও বিশৃঙ্খলা দেখা দেয়। পুকুরের বড় মাছ যেমন ছোট ছোট মাছদের খেয়ে ফেলে, তেমনি সেই সময় শক্তিশালী লোক দুর্বল লোকের উপর অত্যাচার চালায়। বাংলার ইতিহাসে এই বিশৃঙ্খল সময়কে মাৎসন্যায় বলা হতো। নেক্সট কোশ্চেন, চার পাঁচটি বাক্যে যে কোনো দুটি যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, তিন নাম্বার করে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, ছ নাম্বার। ফার্স্ট কোশ্চেন বলছে পাল রাজাদের বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগ বাংলার সংস্কৃতিতে কী প্রভাব ফেলেছিল বলে তোমার মনে হয়? উত্তর হবে পাল রাজাদের বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগ বাংলার সংস্কৃতির ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি ঘটিয়েছিল। পাল রাজাদের পৃষ্ঠপোষকতায় বাংলা ও বিহারে শিক্ষাদীক্ষায় বৌদ্ধ প্রভাব অনেক বেশি পড়েছিল। নালন্দা, ওদন্তপুরী, বিক্রমশীল, সোনপুরী, জগদ্দল, বিক্রমপুরী প্রভৃতি বৌদ্ধ বিহারগুলি সেকালের শিক্ষাদীক্ষায় বড় ভূমিকা নিয়েছিল। বিখ্যাত বৌদ্ধ সিদ্ধাচার্যদের মধ্যে শান্তরক্ষিত, শান্তিদেব, কম্বলপাদ, শবরীপাদ, কাহ্নপাদ, অতীশ দীপঙ্কর ছিলেন উল্লেখযোগ্য। এছাড়া চর্যাপদ সহ ভাষা সাহিত্য, স্থাপত্য ভাস্কর্য ও চিত্রশিল্পে বৌদ্ধ ধর্মের বিশেষ প্রভাব পড়েছিল। নেক্সট কোশ্চেন বলছে হিউয়েন সাংয়ের বিবরণী থেকে শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ সম্পর্কে কি জানা যায়? তাহলে উত্তর হবে চীনা পর্যটক হিউয়েন সাং কর্ণসুবর্ণ সম্পর্কে তার বিবরণীতে নানা কথা তুলে ধরেছিলেন। তিনি লিখেছেন যে গৌড়ের রাজধানী কর্ণসুবর্ণ একটি জনবহুল দেশ এবং এখানকার মানুষজনের চরিত্র ভালো ও তারা শিক্ষাদীক্ষার পৃষ্ঠপোষক। এখানকার জমি নিচু ও আর্দ্র এবং নিয়মিত কৃষিকাজ হওয়ায় এখানে অঢেল ফুল ফল পাওয়া যায়। এই অঞ্চলের জলবায়ু নাতিশীতোষ্ণ। কর্ণসুবর্ণে বৌদ্ধ ও শিব উভয় ধর্মের মানুষই বসবাস করেন। নেক্সট কোশ্চেন বলছে সেন রাজাদের আদিনিবাস কোথায় ছিল, কিভাবে তারা বাংলায় শাসন কায়েম করেছিল? উত্তর হবে সেন রাজাদের আদি বাসস্থান ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চল। বাংলার সেন রাজারা খ্রিস্টীয় একাদশ শতকে বাংলায় শাসন শুরু করেছিলেন। সামন্ত সেন সামন্ত সেন ও তার ছেলে হেমন্ত সেনের আমলে রাঢ় অঞ্চলে সেনদের আধিপত্য তৈরি হয়েছিল। বিজয় সেন হেমন্ত সেনের ছেলে বিজয় সেন পালরাজ পাল রাজা মদন পালকে পরাজিত করেন এবং তার তার কাছের থেকে উত্তরবঙ্গের কিছু অঞ্চল দখল করেন। তিনি ছিলেন সেন রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি একে একে কামরূপ মিথিলা তিনি একে একে কামরূপ, মিথিলা, গৌড়, পূর্ববঙ্গ, রাঢ় জয় করে সেন রাজ্যের পরিধি বানিয়ে বাড়িয়েছিলেন। বল্লাল সেন বিজয় সেনের ছেলে বল্লাল সেন সিংহাসনে বসার পর পাল রাজা গোবিন্দ পালকে পরাজিত করেছিলেন। তিনি উত্তরবঙ্গ জয় সম্পূর্ণ করে পূর্ব ও পশ্চিমবঙ্গের সমগ্র অঞ্চল দখল করেন। লক্ষণ সেন বল্লাল সেনের ছেলে লক্ষণ সেন প্রয়াগ, বারাণসী ও পুরীতে তার ক্ষমতা প্রতিষ্ঠিত করেছিলেন। তার রাজধানী ছিল পূর্ববঙ্গের বিক্রমপুর। তার সামরিক দুর্বলতার সুযোগে বারোশো চার থেকে বারোশো পাঁচ খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বাংলায় আক্রমণ করলে সেন শাসনের অবসান ঘটে। নেক্সট আসছি পাঁচ নম্বরে বলছে আট দশটি বাক্যে উত্তর দাও, দুটো করতে হবে, পাঁচ নম্বর করে দশ নম্বর থাকবে। ফার্স্ট কোশ্চেন বলছে প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নাম লেখো। শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল? তাহলে উত্তর হবে প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলি ছিল পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, গৌড়, সমতট ও হরিকেল। এবার শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল? দেখো উত্তর হবে শশাঙ্কের আমলে বাংলার অর্থনীতি ছিল কৃষি নির্ভর। রাজ্যে নিয়মিত কৃষিকাজের ফলে অঢেল ফুল ও ফল পাওয়া যেত। রাজধানী কর্ণসুবর্ণ একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ও প্রশাসনিক কেন্দ্র ছিল। আশেপাশের গ্রাম থেকে এই নগরের নাগরিকদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আসতো। জমির চাহিদা বৃদ্ধি হওয়ায় কৃষির গুরুত্ব বেড়ে যায়, ফলে সমাজ ক্রমশ গ্রামকেন্দ্রিক হয়ে পড়েছিল। নেক্সট কোশ্চেন বলছে বিক্রমশীল মহাবিহার সম্পর্কে পরিচয় দাও। তাহলে পালরাজ ধর্মপালের মগধে বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন।
ফার্স্ট পয়েন্ট হবে শিক্ষা পরিকাঠামো। বিক্রমশীল মহাবিহার ছিল নালন্দার মতো বিদ্যাচর্চার একটি উল্লেখযোগ্য কেন্দ্র। এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল প্রায় তিন হাজার। এই মহাবিহারে ব্যাকরণ, তর্কশাস্ত্র, দর্শন ইত্যাদি পড়ানো হতো এবং ভর্তির জন্য ছাত্রদের প্রবেশিকা পরীক্ষা দিতে হতো। শিক্ষা শেষ হলে ছাত্রদের উপাধি দেওয়া হতো। নেক্সট পয়েন্ট বলছে অধ্যাপক বৃন্দ। উত্তর হবে দেখো, বিক্রমশীল মহাবিহারে বৌদ্ধ ধর্মচর্চা ও শিক্ষার জন্য একশোরও বেশি আচার্য ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন শান্তিপদ, কল্যাণরক্ষিত, শ্রীধর, অভয়াকর গুপ্ত প্রমুখ। দীপঙ্কর শ্রীজ্ঞান ছিলেন বিক্রমশীল মহাবিহারের অধ্যক্ষ। নেক্সট পয়েন্ট, মহাবিহারের ধ্বংসাবসান। ধর্মপালের সময় থেকে প্রায় পাঁচশো বছর বিক্রমশীল মহাবিহার শিক্ষাচর্চার অন্যতম কেন্দ্র ছিল। লক্ষণ সেনের রাজত্বের শেষ দিকে বখতিয়ার খলজির নেতৃত্বে তুর্কিরা বাংলা আক্রমণ করে বিক্রমশীল মহাবিহার ধ্বংস করেন। তাহলে আজকে আমরা ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটা সাজেশন, খুব সুন্দর একটা সাজেশন আলোচনা করে ফেললাম। প্রতিটা কোশ্চেনই খুব ইম্পর্টেন্ট, তো অবশ্যই তোমরা প্রতিটা কোশ্চেন খুব মন দিয়ে পড়বে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। তবে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।